সারা পৃথিবীতে এমন একজন রাষ্ট্রপতি আছেন যিনি থাকেন ভাঙা একটি বাড়িতে, নিজেই গাছপালা পরিচর্যা করেন আর দিন শেষে খাওয়া দাওয়া সারেন মাটির চুলার পাশে বসে। যেখানে রাজনীতিবিদ মানেই বিলাসিতা, নিরাপত্তা বেষ্টিত অট্টালিকা, দামি গাড়ির বহর আর কোটি টাকার জীবনযাপন, সেখানে তার কোনো গাড়ির বহর নেই, নেই দামি স্যুট বা সোনার ঘড়ি। তবু তিনি বিশ্বের সবচেয়ে সম্মানিত রাজনীতিবিদদের একজন। এই মানুষের নাম হোসে মুজিকা, যাকে পুরো দুনিয়া চেনে বিশ্বের সবচেয়ে গরিব রাষ্ট্রপতি নামে। আর তার জীবনযাপন দেখে আজ বিস্মিত বিলাসী রাজনীতিবিদরা। উরুগুয়ের এই সাবেক রাষ্ট্রপতি ছিলেন একসময় গেরিলা ফাইটার, রাজনৈতিক বন্দী এবং শেষ পর্যন্ত একজন বাস্তববাদী নেতা। রাষ্ট্রপতি থাকা অবস্থায় তিনি নিজের বেতনের প্রায় নব্বই শতাংশ দান করেছিলেন গরিব মানুষের সহায়তায়। যে মানুষটি দেশের সর্বোচ্চ পদে থেকেও থাকতেন নিজের ছোট খামার বাড়িতে, যেখানে নেই দামি আসবাব, নেই রাজকীয় সাজসজ্জা, শুধু একটি টিনের ছাউনি, কিছু গবাদি পশু আর এক টুকরো কৃষি জমি। মুজিকা কখনো বিশ্বাস করতেন না যে রাজনীতি মানে বিলাসিতা। তিনি রাষ্ট্র পরিচালনা করেছেন একেবারে মাটির কাছ থেকে। তার একমাত্র ব্যক্তিগত যানবাহন ছিল উনিশশো সাতাশি সালে নীল রঙের ভক্সওয়াগন বিটল, যা তিনি নিজেই চালাতেন। রাষ্ট্রপতির প্রাসাদে থাকার প্রস্তাব তিনি ফিরিয়ে দিয়ে বলেছিলেন, গরিব সে নয় যার কাছে টাকা নেই, গরিব সে যার লোভ শেষ হয় না। এই একটি বাক্য দিয়ে তিনি গোটা পৃথিবীকে শিখিয়েছিলেন, ক্ষমতা থাকলেই বিলাসিতা করতে হয় না, বরং নেতৃত্ব মানে মানুষের জীবনে উদাহরণ সৃষ্টি করা। তার স্ত্রী ছিলেন একজন সাধারণ কৃষক নারী। দুজনে মিলে সংসার চালাতেন। তাদের কাছে রাষ্ট্র ক্ষমতা ছিল দায়িত্বের প্রতীক, সুবিধার নয়। মুজিকার পুরো শাসনামলে উরুগুয়েতে সামাজিক ন্যায় বিচার, স্বাস্থ্যসেবা এবং শিক্ষার বড় পরিবর্তন এসেছে। কিন্তু নিজের জন্য তিনি কখনো কোনো বিশেষ সুবিধা দাবি করেননি। যখন অনেক রাষ্ট্রনেতা শত কোটি টাকার প্রাসাদ নির্মাণে ব্যস্ত, তখন মুজিকা নিজ হাতে ভাঙা দরজা মেরামত করে সংসার চালাতেন। বিশ্বের বড় বড় মিডিয়া চ্যানেল যারা সাধারণত রাজনীতিবিদদের বিলাসিতার ছবি প্রচার করে, তারা হোসে মুজিকার জীবন দেখে হতবাক হয়ে গিয়েছিল। কারণ তার জীবনে নেই কোনো ভান, নেই কোনো নাটক। রাষ্ট্রের সর্বোচ্চ পদে থেকেও তিনি নিজেই বাজারে গিয়ে চাল ডাল কিনতেন, নিজ হাতে ঘর ঝাড়ু দিতেন আর ক্ষেতের কাজে কাস্তে ধরতেন। আর ঠিক সে কারণেই তিনি ইতিহাসের পাতায় অমর হয়ে গেছেন। তিনি রাষ্ট্রনায়ক হয়েছেন ক্ষমতার কারণে নয়, তার বিশুদ্ধতার কারণে। তার জীবন যেন এক চপেটাঘাত আজকের বিলাসী রাজনীতির মুখে, যেখানে অনেকে ক্ষমতায় এসে দেশের সম্পদকে নিজের সম্পদে পরিণত করে। আর মুজিকা প্রমাণ করেছেন সত্যিকারের নেতৃত্ব মানে মানুষের পাশে থাকা। হোসে মুজিকার জীবন আমাদেরকে শেখায় যে বড় হওয়ার জন্য বড় বাড়ি লাগে না, লাগে বড় মন। রাষ্ট্রপতির পদেও একজন কৃষকের আন্তরিকতা থাকতে পারে, যদি তার হৃদয়ে থাকে দেশপ্রেম, মানবতা আর বিনয়ের ছোঁয়া। তিনি কোনো রূপকথার চরিত্র নন, তিনি বাস্তবতার প্রতিচ্ছবি। সেই ধরনের নেতা যাদের আজকের বিশ্বে খুঁজে পাওয়া সত্যি কঠিন। প্রকৃত ইতিহাস তাকে মনে রাখবে একজন সত্যিকারের রাষ্ট্রনায়ক হিসেবে, যিনি ক্ষমতার মোহে নয়, মানুষের ভালোবাসায় জায়গা করে নিয়েছেন মানবতার ইতিহাসে।